আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা আলামনাশরহ জোহরের নামাজের পরে একশতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা আলামনাশরহ জোহরের নামাজের পরে একশতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি আপনাদেরকে বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপর আমি বলে দেব আপনি এভাবে আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কখন এবং কিভাবে আমলটি করবেন। তো আপনি জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে নামাজের মুসল্লায় বসে এই আমলটি আপনি করবেন। তো আপনি ধরে নিন আপনি জোহরের নামাজ আদায় করেছেন, তারপরে নামাজের মুসল্লায় বসে এই আমলটি আপনি করা শুরু করলেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে তারপরে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখার নিয়ম হয় যে আপনি সূরাতু আলামনাশরহ পাঠ করবেন। খুবই দামি এবং কার্যকারী আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই, তারপরে আমি বলবো। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতু আলামনাশরহ পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার পবিত্র কালামের বরকতে, এই সূরাতু আলামনাশরহ এর বরকতে আমার যে সমস্যার জন্য এই আমলটি করতে সেই সমস্যা আপনি দূর করে দেন, আমার উদ্দেশ্য কবুল করুন, বাস্তবায়ন করুন এবং আমার আমলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতু আলামনাশরহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপরে আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে সূরা আলামনাশরহ পাঠ করবেন, একেবারে একশত বার পাঠ করবেন। বলতে পারেন হুজুর একশত বার পাঠ করতে তো অনেক সময় লাগবে, কিন্তু আপনি আমলটি করে তো অনেক কিছু পেয়ে যাবেন, অনেক গুরুত্বপূর্ণ কিছু পেয়ে যাবেন। এই জন্য একটু সময় ব্যয় করে এই আমলটি করুন, একটু হাতে সময় ব্যয় করে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আলামনাশরহ পাঠ করা হয়ে যাবে একশতবার, একশতবার আপনি পাঠ করে তিনটি ফু দেবেন। তারপরে সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? এভাবে যদি জোহরের নামাজের পরে আপনি একশত বার সূরা আলামনাশরহ পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা দূর করে দিবেন, আপনাকে অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দিবেন। টাকা পয়সা আপনার কাছে শুধু আসতেই থাকবে, আপনার আর কোনোদিন অভাব হবে না। পবিত্র কোরআনুল কারীমের এই বরকতপূর্ণ সূরাটি আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। রিজিকের যত ধরনের টেনশন রয়েছে, রিজিক নিয়ে সব টেনশন মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। এই জন্য আপনি এই আমলটি জোহরের নামাজের পর করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার সংসারের মধ্যে শান্তি চলে আসবে, সংসারের আয় উন্নতির মধ্যে মহান রব্বুল আলামিন বারাকা দান করবেন, আপনার সংসার একেবারে সুখময় এবং শান্তিপূর্ণ হবে। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই মিথ্যা কথা বলা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে আপনি বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।